মা আজকে কি রান্না করবা?
এ দেখো মাঠের কলা, সে তেল পেড়ে খাবো বলছিল, তাই এ দেখো রানবো। আর এই এখন কুটছে দেখো কলা, আর ওই চুইনু মাছ কুইটি ধুই থুই দিলাম, চুইনু মাছ দিয়ে। আর এ দেখো ওই আলু দিয়ে চচ্চড়ি করব, পেঁয়াজ দিয়ে সুন্দর করে খেয়ে দেখবা কেমন লাগে হবে।
বন্ধুরা আজকে আমার মা রান্না করবে আমাদের মাঠের কলা আর আমাদের বাড়ির পাশের দেশি ভৈরব নদীর চুনো মাছ। আপনারা সবাই দেখতে থাকুন।
আমার এবার কোটা মোটা সব রেডি। এবার আমি টেবিলে পাড়ে যাব, গিয়ে সব কিছু ধুইয়ে নিয়ে একটু পরে রান্না করব। আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে নিয়ে গিয়ে এবার রান্না করব, আপনারা দেখতে থাকুন। আমি এবার আলুটা ভেজে নেব বলে একটু তেল দিয়ে দিলাম কড়াতে, পেঁয়াজ কাটা দিলাম, একটু নেড়ে নেবো পেঁয়াজটা। আলুটা ঢেলে দিলাম। আলুটা এবার আমি একটু এবার আমি হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো। এবার আমি চুইনু মাছটা দিয়ে দিলাম। চুইনু মাছটা আমি একটু মোড়া দিয়ে দিলাম। বেশ তরকারিটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আমার তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে নামাবো তরকারি। একটা অবশেষে আমার রান্না হয়ে গেছে। এবার আমি থুই দেবো।
অবশেষে আমার মার রান্না হয়ে গেছে, এখন আমি খাবো।
আমার রান্না শেষ। এবার আমার বাবু খেয়ে বলবি, Shahir বাবু খেয়ে বলবি কেমন হয়েছে আমার হাতের তরকারি। আমার বাবু আবার আমার হাতে ছাড়া খায় না, তো আমি খাই দেই। খেয়ে বলো দিনে বাবু কেমন হয়েছে তরকারি।
আর মায়ের হাতের রান্না অনেক সুন্দর হয়েছে।
তো আমার মার আর আমার ভিডিও সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।